প্রোডাক্টের ভিডিও রিভিউ দিলে পাঁচশো টাকা পুরস্কার, ভাবা যায়? হ্যাঁ, ঠিকই শুনছো। আজকে তোমাদেরকে সুন্দর সুন্দর দুইটা ব্যাগ কালেকশন দেখাবো। দুইটা ব্যাগের কালার কম্বিনেশন কিন্তু খুবই জোস, আর ব্যাগের কোয়ালিটি কেমন যেটা তোমরা ভিডিও দেখেই কিন্তু বুঝতে পারবা। প্রথমেই কিন্তু আমি হোয়াইট কালার যে ব্যাগটা আছে এটা কিন্তু তোমাদেরকে দেখাই দিলাম। এই ব্যাগের সাথে কিন্তু আলাদা চেইনও আছে, তোমরা কিন্তু দুইভাবেই চাইলে ব্যবহার করতে পারবা। দেখো জাস্ট কাছ থেকে আমি তোমাদেরকে ব্যাগটা দেখাই দিতেছি, ব্যাগটা কতটা কোয়ালিটি ফুল, আর ব্যাগটা ব্যবহার করেও কিন্তু খুবই আরাম, কারণ একদম সফট ব্যাগটা। তারপরে হচ্ছে এই গ্রিন কালার এই ব্যাগটা, এই ব্যাগটা কিন্তু খুবই সুন্দর, রাফ ইউজের জন্য কিন্তু বেস্ট একটা ব্যাগ। আর কালারটা নিয়ে তো কোনো কথাই হবে না, কালারটা কিন্তু খুবই সুন্দর। প্রতি মাসেই কিন্তু প্রোডাক্ট রিভিউর উপর পাঁচশো টাকা করে পুরস্কার থাকছে। নিজের প্রোফাইল পেজ ট্যাগ করে রিভিউ দিলে নেক্সট যে কোনো একটি অর্ডারে কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি পাচ্ছ। টপ ফ্যানদের মধ্যে লটারি করে মাসে একজনকে কিন্তু একটি গিফট পাঠানো হবে। দেরি না করে তোমাদের পছন্দ মতো এখনই প্রোডাক্ট কিনে সুন্দর সুন্দর রিভিউ দিয়ে সুন্দর সুন্দর গিফট পাঁচশো টাকা পুরস্কার কিন্তু জিতে নিতে পারো। এখনই অর্ডার কনফার্ম করে ফেলো।
আখি দিন দিন প্রমোশনের কাজ করে সামনের দিকে এগিয়ে যাচ্ছে এবং প্রমোশনের কাজ করে কিন্তু আখি অনেক টাকাও ইনকাম করছে। এজন্য আখি খুশি হয়ে এবার সকলকে পাঁচশো টাকা দেওয়ার সিদ্ধান্ত নিল। আখি নতুন নতুন প্রমোশনের কাজ যেমন দিন দিন বেশি বেশি পাচ্ছে, তেমন কিন্তু তার ইনকামও বেড়ে যাচ্ছে। এজন্য রীতিমতো হিংসায় জ্বলে যায় কিন্তু তিশা আর আহাদ। এক পর্যায়ে না হয় এই আহাদ আর তিশাকে শেষে এসে আখির কাছেই টাকার জন্য হাত পাততে হয়, কারণ বর্তমানে জানা যাচ্ছে যে তিশার ইনকাম খুব একটা বেশি নয়। কারণ বর্তমানে তার প্রমোশনের কাজ যেমন কমে গেছে তিশার, তেমনি পেজ থেকেও ইনকাম হচ্ছে না। তারও একটা কারণ আছে। এক সময় কিন্তু এই দুই সতীন আখি আর তিশাকে সকলে অনেক বেশি পছন্দ করত, এজন্যই কিন্তু তখন তিশার পেজে ভিউ হতো, আর ভিউ হতো বলে সেই সময় তিশার ইনকামটাও অনেক বেশি ছিল। কিন্তু আখিকে তাড়ানোর পরে কিন্তু তিশার পেজ থেকে তেমন আর ইনকাম হচ্ছে না, কারণ দুই সতীনকে একসাথেই সকলে অনেক বেশি পছন্দ করত। তিশা আখির সাথে যে কাজটা করেছে, আখিকে তার ছোট ছেলে আয়াসকে নিয়ে বাসা থেকে বের করে দিয়েছে, এরপরে তেমন কেউ আর কিন্তু তিশাকে পছন্দ করছে না। এজন্য দিন দিন তিশার ভিউটা কমে যাচ্ছে, আর এজন্যই তিশার আর ইনকাম পাতি হচ্ছে না। শেষমেশ এমন একটা পর্যায়ে না তিশার চলে আসে যে শেষে আখির কাছে এসেই আবার তার হাত পাততে হয়। অনেকে তো বলছে তিশার দিন শেষ, এখন আখির দিন, কারণ তিশা জীবনে অনেক কিছু করেছে, সবকিছুরই শেষ আছে, সব পাপেরই মূল্য দিতে হয়। তিশা কিন্তু এই আহাদের প্রথম স্ত্রী দীপাকে খেদিয়ে তার সংসারে কিন্তু নিজে এসেছে। দীপা তার ছোট্ট মেয়েকে নিয়ে আহাদের সংসার থেকে বেরিয়ে গেছে। দীপাকে ভালোবেসে বিয়ে করেছিল আহাদ। শেষমেশ সেই আহাদ তিশার ফাঁদে পড়ে কিন্তু দীপার সাথে প্রতারণা করেছে। শেষে আখিকে আনে। আখিকেও কিন্তু নানা ধরনের অত্যাচার নির্যাতন করে ছোট একটা বাচ্চা সহকারে বাসা থেকে বের করে দিয়েছে। সবকিছুরই একটা শেষ থাকে, তিশারও শেষের সময় হয়ে এসেছে। এরকম নানা কথাই বলছে এখন তিশা আর আহাদকে নিয়ে সকলে। তো ভিউয়ার্স, আখির এই নতুন ভিডিওটা দেখে আপনাদের কি মন্তব্য? আখি যে সামনের দিকে এগিয়ে যাচ্ছে আর এটা দেখে যে তিশা জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছে, এই বিষয়ে আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে জানিয়ে যাবে।